Hello বন্ধুরা, গুড মর্নিং। পাপাই সোনাই lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে 23শে মে বৃহস্পতিবার, আর আজকে কিন্তু একটু চাপ আছে, বাজারে যেতে হবে। চলো ঝটপট কাচাকুচিগুলো করে নিয়েছি, মেলে দিই। মানে রোজের কাজ যদি রোজ না করা হয় তাহলে কিন্তু কাজকর্ম পড়ে থাকে। ওই জন্য শরীর যদি সুস্থ থাকে চেষ্টা করি রোজের কাজটা রোজ করতে। কারণ হচ্ছে দেখবে ডেলিকার কাজ ডেলি করলে নিজেদেরই ভালো লাগে। চলো এদিকে জামা কাপড়গুলো মেলে নিচে যাই। তোমরা কিন্তু আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। চলো অনেকগুলো তো জামা কাপড় শুকোতে দেয়া হলো। চলো এবার জামা কাপড় শুকানো কমপ্লিট, এবার চলে যাব নিচে। নিচে চলে এসেছি। রান্না বাসনপত্র যে কটা ছিল ধুয়ে মেজে নিচ্ছি। রাতে সাধারণত বেশিরভাগ বাসনটা ধোয়া থাকে। এই আমার বড় ছেলে, আমার দেওর, এদের বলে বলেও না বন্ধুরা তাড়াতাড়ি খাওয়ানো যায়। বাড়িতে কি বলো তো, যখন লোক বেশি হয় মতভেদও হয়। দেখবে কথাটা শুনতে যতটা মানে খারাপ লাগে, কথাটা কিন্তু সত্যিকারের কথা। চলো এদিকে রান্না বান্নাটা এগোতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো, আমার সাথে থাকো। এদিকে দেখো ভাতটা বসিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আর সকালে একটু চাপটা, এত পরিমাণে গরম করছে বন্ধুরা চিন্তা করতে পারবে না। বৃষ্টি আসতে যাচ্ছে কিন্তু স্বস্তির নিঃশ্বাস একদম পাচ্ছি না। সবাই বলছে বর্ষা নাকি তাড়াতাড়ি আসবে। যখন প্রচণ্ড পরিমাণে গরম পড়ে মনে হয় বর্ষাটা আসুক, আবার যখন বর্ষাটা মানে একদম ছাড়তে চায় না তখন মনে হয় একটু রোদ্দুর দিক, চারপাশটা শুকোক, ঘরদোরগুলো শুকোক, জামা কাপড় শুকোক। মানে আমরা কিন্তু মানুষেরা কোনো কিছুতে সন্তুষ্ট নয়। যারা দেখবে কী বলো তো, আমরা কোনো কিছুতে সন্তুষ্ট না, আমাদের অন্যের জিনিসটা দেখে মনে হয় যেন কত ভালো। যেমন আমরা একটা ভাব সম্প্রসারণে পড়েছিলাম, নদীর এপার কয় সকল নিঃশ্বাস ছাড়িয়া ওপারে সকল সুখ আছে আমার বিশ্বাস। মানে এপার থেকে আমরা যখন ওপারটাকে দেখি, ওপারটাকে মনে হয় কত সুখে, আর ওপার থেকে যারা আমাদের দেখছে তাদের মনে বিপরীত প্রান্তের লোকটা কিন্তু সুখী, কিন্তু যার জায়গায় সে থাকে সেই জানে যে তাকে কতটা সাফার করতে হচ্ছে বা সে কতটা সুখী পৃথিবীতে। ওই জন্য বললাম না, কেউ সন্তুষ্ট হয় না। চলো অনেক তো কথাবার্তা হলো, এদিকে রান্নাবান্না দেরি হয়ে গেছে। মাছের ঝোলের আলুটা আজকে সিটি মেরে নিয়েছি, কিছু করার নেই বন্ধুরা। ওদিকে শ্বশুরমশাই নিচ দিয়ে ডাকাডাকি করছে, বয়স্ক মানে বয়স হলে মানুষের কী অবস্থা হয়, খেতে দিবি খেতে দিবি। হ্যাঁ হ্যাঁ, এই ব্যস্ততা বড় জীবনটা ভালো লাগে, কিন্তু এক এক সময় না প্রচণ্ড পরিমাণে মাথা গরম হয়ে যায়। কী বলো তো, রক্ত মাংসের মানুষ তো সবসময় কিন্তু মাথা ঠিক থাকে না। এদিকে দেখো আলুটা দেখে নিলাম, আলুটা কিন্তু ভালো সেদ্ধ হয়ে গেছে, একবারে দিয়ে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। মাঝে মাঝে এরকম ফাঁকিবাজিগুলো করি বন্ধুরা, কিছু করার নেই, লোক বেশি, কোনো সেকেন্ড কোনো লোক নেই সাহায্য করবে বা কোনো হেল্পিং হ্যান্ডও নেই। ওই জন্য নিজের মানে নিজেকেও নিজেকে অনেক সময় ভালোবাসতে হয়। এদিকে দেখো বিছানাপত্র ঝাড় দিচ্ছি, মানে একটা পরিপাটি বিছানা বা একটা পরিপাটি ঘরদোর গুছোতে যে কত পরিমাণে লেবার লাগে, আমরা যারা সারাদিন কাজকর্ম করি জানি জিনিসটার পেছনে কতটা পরিমাণ লেবারটা যায়। আর আমার ছোট ছেলেকে বলেছি ক্যামেরাটা ধরতে, বাচ্চা মানুষ তো হাতটা কাঁপায়, ওই জন্য আগের একটা ভিডিওতে একজন দাদাভাই বলেছেন ক্যামেরাম্যান ভালো না। দাদাভাই আপনাকে মানে আপনার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিয়েছি, বাচ্চা মানুষ তো সবসময় তো ডাইপড দিয়ে ক্যামেরা সেট করে ভিডিও করা সম্ভব হয় না, একটা বাড়িতে প্রচণ্ড কাজ থাকে, তখন মনে হয় কি ছেলেদের হাতে দিয়ে 2 মিনিটে ভিডিওটা তুলে নিই। হ্যাঁ, আমি পরের ভিডিওতে নিশ্চয়ই চেষ্টা করব এর থেকে ভালো ভিডিওটা সেন্ড করার, যাতে মানে আপনাদেরও দেখে ভালো লাগে। আমার খুব বাজে লাগছে আপনি লিখেছেন, কারণ হচ্ছে একটা জিনিস আপনারা দেখছেন সেটা যদি আপনাদের দেখে না স্যাটিসফাইড করতে পারি তাহলে চলো এদিকে বিছানাপত্র তুলে ঘরদোর ঝাড় দিয়ে মুছে স্নানটা কমপ্লিট করি। ওদিকে তোমাদের দাদা বেরিয়ে গেছে, আমার দেওর বেরিয়ে গেছে, মানে টিফিনের পর্ব অলমোস্ট ডান। আমার খাওয়া দাওয়া হয়নি, স্নান করে খাবো। রান্না বান্না করে ঘেমে একাকার অবস্থা, স্নান না করলে একটা দানাও পেট থেকে পার হবে না। এই হয়ে যায় আমাদের হাউসওয়াইফদের নিত্য নতুন গল্প। মানে হচ্ছে সমস্ত কাজ করে স্নানটা না সারলে মনে স্নান সেরে পুজো করলে একটা বড় কাজ কমপ্লিট হলো। এবার যেতে হবে কিন্তু বাজারে, বাজার নেই বলছিলাম সকাল থেকে। এই যে বন্ধুরা এদিকে রেডি সেডি হয়ে চলে যাচ্ছি বাজারে। আজকে একদম বাজার নেই, না গেলে চলবে না। তাহলে চলো সাথে থাকো, বাজারে যাই, দেখা হচ্ছে পরে।